নমস্কার বন্ধুরা, ন্যাচারাল sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা, প্রায় 2 মাস ভিডিও ছাড়তে পারিনি, তার অনেক কারণ আছে, সব পরে বলবো। তো আজকে এসেছি আমরা মাছ ধরার উদ্দেশ্যে, কাঁকড়া ধরার উদ্দেশ্যে, সব রকম মানে আমরা এসেছি দুদিনের ক্যাম্প নিয়ে, কি বড় ভাই, তাতে আমরা মাছ কাঁকড়া সব রকম ধরবো।
হ্যাঁ, দুদিন দুদিন
তো এখন মোটামুটি চলে এসেছি, আসাটা ঠিকভাবে দেখাতে পারিনি, মানে যেখানে কাজ করবো সেখানে চলে এসেছি। এবার দুটো খাওয়ার মাছ ধরি, আর এই যে জ্বালানিও কটা ভেঙে নিয়েছি, শুকনো জ্বালানি রান্নার জন্য।
শুকনো জ্বালানি রান্নার জন্য।
তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো চলো বড় ভাই, এবার দুটো খাওয়ার মাছের জন্য যাই, জ্বালানি তো হয়ে গেছে।
বুঝলি ভাই, আর এতে রাখবো মাছ ধরে, বুঝলি ভাই।
চলো বড় ভাই,
হুম।
জড়ানো ছিল বালি মাছ পড়িস একটা দেখা যাচ্ছে।
কই এরকম খাবো নাকি? চিংড়ি মাছ টাছ নেই?
দাঁড়াও, যা পাওয়া নি, এই যে মোবাইলে দিয়ে শুরু।
তাই তো দেখতেছি। না, বালি মাছ হয়েছে একটা, পোড়া বালি তাও।
পাটা জাল দেওয়ার খাল তো,
হ্যাঁ,
পাটা জাল দেওয়ার খাল তো
মাছ আর নেই মনে হচ্ছে। কই মাছ কই?
কিচ্ছু দেখছি না।
এই একটা চিংড়ি মাছ, এতদিন পরে আসলাম মাছের ধারে। হ্যাঁ, আরে মাছটা দিয়ে মা, এরকম করিস নি।
মাছ কই গাঙে, বহুত দিন পরে। তো বন্ধুরা, জাল খাওয়াতে যায় তো খাওয়ার মাছ বহুত পালাম, খুব মা।
ফেলা শুরু করি।
এবার খয়রা জাল ছাড়িয়ে দিয়ে ভাত বসাবো।
ভাই
না এপার ওপার করে দিলাম ভাই।
জাল পুরো ফেলে দিলাম।
ওই হেভি সুন্দর যাচ্ছে তোর ধনুষ্টঙ্কা।
হ্যাঁ জাল রাখা। আচ্ছা নিচেটা ছাড়িয়ে দিচ্ছি তাহলে।
হ্যাঁ করতেছে করতেছে, হবে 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 বড় ভাই এদিকে করো।
বাদে বাদে ওই তো হয়েছে। হাই রে
হ্যাঁ ওই দেখো।
হাই রে হাই রে, মজা এসে গেল তো।
হ্যাঁ একটু বাঘ ওই বার হচ্ছে না, সামনে করছে কেন?
সামনে একটু আগুয়ে দিলাম, জাল তুলবো। হাই রে, সাদা সাদা দেওয়া যাচ্ছে কি মাছ
এই বেশি টানাটানি করে না,
মাছ তো বাজিয়ে হড়িছে। বললাম না ও ফাঁসাতে গেল। এই ছাড়াই গেছে, ছাড়াই গেল ভাই।
দেখি তো এক পাশ দিয়ে ধরে টানলি ছাড়ায়।
একই আছে ধরো। এই গেছে।
এই গেছে ছাড়াই, ছাড়াই গেল, কিছু করার নেই, হাসেই ঢুকিনি।
বন্ধুরা, মাছ ধরতে পারা মাছ ধরতে আর কিছু পাইনি। যাচ্ছি সামনের দিকে, এবার কয়লা গাছ মারবো, ফ্যানগুলো বাঁধা আছে।
তো বন্ধুরা অনেক চেষ্টার পরে এই কটা, মানে কি তখন আর দেখানোর মতো পরিস্থিতি নেই, সন্ধে গেছিলো তো এই কটা চিংড়ি মাছ পেয়েছি খাওয়ার জন্য। আর এদিকে উনুন জ্বালিয়েও দিয়েছি। এই লঙ্কা এই এখন মোটামুটি শুধু মানে মাছ ভাজা আর লঙ্কা ভাজা, এই দিয়ে এটা হবে দুপুরের খাওয়া। পুরো একবারে ওয়ান টাচ রান্না, বুঝলে বড় ভাই। মাছ ভাজার পর্ব মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। এই যে আজকে মুড়িখণ্ট ভাজা এক জালে, হ্যাঁ তো মোটামুটি হয়ে গেছে আমাদের। হ্যাঁ কড়াই দিচ্ছে তাহলে এখনো ভাজ দিচ্ছে তাই না? জাল টালা করবো।
ভাই রে
হ্যাঁ
মাছ কই? জাল তো রাখলাম অনেক সময়। ওই তো মাছ আসতেছে ভাই, পাইছে বা দিছে, গোল পাইছে
ওই তো পাচ্ছি পাচ্ছি, মাছ ছাড়াতে ছাড়াতে চলো।
মাছ।
তুমি কি পা দেওয়া দেবো? আমার ভালো করে তোলা যাবে।
হুম
মানে এইভাবে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। তুই বাড়ি দিলি না দুটো?
হ্যাঁ এই বড় ফাঁসি পাচ্ছে
হুম
টানতেছে জালটা।
পাচ্ছি না।
আজকে বাদ দিয়েছে, বললাম না বাদাই পাইছে
হুম নিচের দেশে নেবে।
কেউ যাবে না। হ্যাঁ, গোল ভাই ডিম এসে গেছে মাছের,
সব গোল পাশে সাইজ দেখো একটা বিগ সাইজের বেড়া,
আরো দেখাচ্ছে এদিকে।
ওই যে ডবল ব্যারেল।
তাই ভাই কি কম দেখাচ্ছে
গোল পাশছিল আমার ছিল মনে হয়
আর কি বললাম,
সেই উল্টো করে, বুঝেছ?
ছাড়া যায় এই মাছগুলো।
জিও জিও
দেখি জাল যাচ্ছে কিনা ওইদিকে আগে।
ভালো
নয়নজলি কই ভাই?
খেয়ে দিয়েছি, যে মাছটা আশা করেছিলাম
নিয়ে যাবে না।
এই মাছ হলে হবে। মধ্যে
চল
একটা দিই
ডেলা মাছ দিই, মাছ মাছ তো সেই স্বাদ, দারুণ লাগতেছে ভাই।
না, আর আমি এই থালে নিয়ে নিচ্ছি।
হুম।
এই দেখো টোটাল মাছটা একটু দেখা দিই, কয়টা জালে কতগুলো মাছ হলো। এইবার দেখো 2 কিলো 2.5 কিলো হয়ে গেছে, বড় বড় সাইজের মাছটা। দেখি কিমড়ে ধরেছিস নাকি? এই হচ্ছে সব বড় মাছ। বড় ভাই 4টে বাদিছে, আর একটা শীতে বাটি, আর সব পাশে গোল পাশে। বেশ চাষ না, তাগুলো কাটে। এদিকে মোটামুটি চার কাটার পর্ব চলছে। সবার যে সব রসগোল্লার চার, এই যে বিগ সাইজের পাশে মাছের চার সব। মোটামুটি আমাদের বসি এই যে বান্ডিল বান্ডিল করা আর লাইন করা হয়ে গেছে। আর এদিকে বড় ভাই চার গাতার কাজ খানিক গাতাও হয়ে গেছে।
মাছ ভাজা চলছে এখন। দেখি পোকো মাছ দিয়ে আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে, আর এই পাশে আলু আছে, আলু কেটে রেখেছি। এই যে আলু দিয়ে ঝোল হয়ে যাবে। দেখি নদীর রান্না। তো বন্ধুরা প্রায় 2 ঘন্টার মতো বসিয়ে রেখে বসে টানার পর্ব শুরু করে দিচ্ছি। তার ফাঁকে একটু রান্না বান্নাও সেরে নিয়েছি।
হ্যাঁ চলো।
এই বাবা আর মাছ আছে, এই দেখো।
কই কই দেখতে পাচ্ছ?
দেখি এনে রাইখা দিউ থাকতে লাগো।
ভাই কালকে বিকেলের দিয়ে এসে তো মাছ তো ভালোই ধরলাম। খয়রা জালে বেশ বড় বড় গোল গোল দেশি পাশে মানে গোল পাশে পেলাম।
তো বন্ধুরা রাত্রে তো অনেক চেষ্টা করে বড় বড় মাছ পেলাম, এত বড় একটা মাছ পেয়েছি, এত কিছুই পাইনি। তো রাত্রের পর্ব শেষ হয়ে গেছে, এখন আমাদের দিনের পর্বের জন্য শুরু। দিনের পর্ব আমাদের ঢোল আছে, সেই ঢোল দিয়ে এখন যুদ্ধ শুরু হবে, কি বলো ভাই?
হ্যাঁ।
তার জন্য এই জুতো টোতো পরা রেডি। আর এবার না ব্যাগটা কোন যায়, এগুলো লাগতে পারছে কিন্তু। মারে তো বন্ধুরা এইভাবেই সব আটন পাতা হয়, এদের বলে আমরা ঢোল বলি, ঢোল। এইভাবেই সব ঢোল বাজানো হয়। এই এখন ঢোল পেতে শুয়ে যাচ্ছি, আবার ভাটার সময় তোলা হবে। তো ভাই তুমি এক কাজ করো, আমার দিয়ে তুমি যাও নৌকোটার ধারে যাও। তো বন্ধুরা এইভাবেই পাতাও, আর তোলার সময় আবার দেখা হচ্ছে। বেশি না, এই কটাই আছে।
তো বন্ধুরা এবার আমাদের তোলার পালা, বড় ভাই খুলে দিচ্ছ না তুমি তোলা? আমি খুলে দিচ্ছি না। হ্যাঁ, তো বন্ধুরা এবার আমাদের তোলার পালা, দেখি এবার ঢোল তো পেতে দিয়ে এসছি, এবার দেখি কি হয়। চলো। আছে আছে,
ছোট একদম, এই ছোট কাঁকড়াই আট হয়ে গেছে, তাড়াতাড়ি
বাহ, এ ভাই ফেলে দিয়ে
রয়ে গেছে।
ছোট ভাই থাকলে হবে।
ঠিক আছে,
একেবারে জায়গায় আন্ডারগ্রাউন্ড করে দিই। এই
ঠিক আছে।
ব্যাস আন্ডারগ্রাউন্ড করে খাইনি কেউ নেই। এই বড় ভাই, এ নদী কাঁকড়া তো দে, মেয়ে কাঁকড়া মনে হচ্ছে।
বড় কাঁকড়া পড়ে ডিম হয়ে গেছে।
এটা দিয়েছে মা। ও জিও জিও বড় ভাই,
ঠিক আছে, মানে ডিম হয়ে গেছে।
আজকাল তো ভালো করে দেখাও দেখাও বন্ধুদের, ডিম হয়ে গেছে।
তাই তাই তো এটা ডিম হয়ে গেছে। না ঠিক করে রাখ।
হবে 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 ভাই, এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, দিয়ে দিয়ে হয়ে যাবে না, সাইজ ঠিক আছে।
হ্যাঁ না দিয়ে দিয়ে হয়ে যাবে না। হাসেন।
এগুলো বড় ভাই পর্ব আছে। আচ্ছা, এখন বড় ভাইয়ের পর্ব চলছে, এরপরে আমারটা আছে। আমি বড় ভাই পেতে গেছিল আর আমি ওইদিকে পেতেছি। দেখো বড় ভাই, তোমার তো হচ্ছে ভালো। পিছনে
হ্যাঁ
চলো বড় ভাই, এই কি তোমার এবার আমার পর্ব।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, এটা দেখে নাও
হ্যাঁ ঠিক আছে, চলো।
কি হলো, কেউ আছে কি না,
আছে, হাঁটছে হাঁটছে
কে আছে
হাঁটছে একজন।
দেখা। হ্যাঁ
হবে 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 হবে।
এই রে, কই দেখি,
আছে আছে, ছোট ছোট।
হ্যাঁ একজন এসছে, ছোট এসছে। চলো
পড়ছে পড়ছে,
একটা দুটো বলছি,
দুইটা পড়ছে।
হ্যাঁ রাস্তায় খাই হয়নি দুজন ছোট ছোট।
বাহ বাহ, এই দেখো,
চলো
এই দুইটা পড়ছে। এটা কি?
কষ্ট তো আমারও হাড়ে,
হ্যাঁ, তোমারও হাতে?
আমার একটা হাড়ে
তুমি কোথায়?
দুইটা পাচ্ছি
দুইটা লইয়া লইয়া।
ও ছুরি একটুখানি কাঁচা।
এখানে তো বড় বড় কাঁকড়া ধরেছি। ওই যে ওই তো পড়ছে।
এই নাও,
এখানে আবার দুইটা পড়ছে।
নিয়ে নিয়ে আসো দুটোটা।
এই তোরা মারামারি করবি না বন্ধুরা।
নিয়ে আসো, দুজন আছে।
নৌকোটা আমার পরে ঠেলে যাওয়াটা তুমি টেনে নিয়ে যাচ্ছ।
এই
দুটাই একটা এই আসছে।
আছে এখানে। নিয়ে ওঠো নৌকো, ও পানি ঠিক আছে, বুঝলে?
তো বন্ধুরা আমরা মোটামুটি ঘাটে চলে এসেছি, আর এবার যে কাঁকড়াগুলো আমরা পেয়েছি ঢোলে সেগুলো দেখানোর পর এবার ভাই কাঁকড়াগুলো দেখা দাও বন্ধুদের। এই যে যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, বড় বড় আছে।
পেয়েছে আছে
দাও দাও দাও,
জালটা খুলে দে, ভাঙবে না তো?
না ভাঙবে কেন? হ্যাঁ হচ্ছে পুরো গ্রেট সাইজ আছে। এই যে হ্যাঁ, এটা একটু হলে ভরে যেত, আর একটু হলে ভরে যেত।
দড়ি একটা কার খুলে গেছে।
না থাক, কালকে যেরকম হয়েছে বাজে রাখ, দেখি কত ধরতে পারে, 5-6 কিলো হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকে আগের দিনের মাছ আর কাঁকড়া ধরার সফর। আর যাও যাও একটা মানে মোটামুটি এক কারণে ভাইয়ের শরীর খারাপ একটু মতো হয়ে গেছে বলে আমরা ঘাটে ফিরে এসেছি। আর দুদিনের সফর আর হলো না, একদিনেরই সফর হয়ে গেল। কি বল ভাই? তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
এই হচ্ছে সব।
নে মুখ বাঁধে নে আর।